নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতন নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এগুলি হলো ডাঁটার শাক। ডাঁটার শাকগুলো আগেই বেছে কুটে ফ্রিজে রেখেছিলাম। এখন 3-4 বার করে ভাসিয়ে ভাসিয়ে জলে ধুয়ে নেব। 4 বার ধোয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ডাঁটার শাক ভাজা করব, মুসুরির ডাল রান্না করব আর ছোটো মাছের হাতে মাখা চচ্চড়ি করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নয়, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এগুলি হলো ছোট মাছ, মৌরলা মাছ। এগুলি আগের পরিষ্কার করে ধোয়াই আছে, তারপরেও আমি আবারও একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিয়েছি। মুসুরির ডাল হয়ে গেছে। ডালে এগুলি দেখছেন, এগুলি হলো ডাঁটার শাকের গোড়াগুলো। এটা যে খাওয়া যায় আগে কোনো দিন জানতাম না, আর আমাদের ওদিকে এ ধরনের ডাঁটার শাক পাওয়াও যায় না। তো এই ডাঁটা শাকের গোড়া এগুলি খেতে অনেক ভালো লাগে। গোড়াটা মিষ্টি মিষ্টি লাগে খেতে, ডালে বা ছোটো মাছের চচ্চড়িতে দিলেও অনেক ভালো লাগে। ডাল নামিয়ে নিলাম। এখন সরিষার তেলে অল্প একটু কালো জিরা ফোড়নে দিলাম, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম। শাক বসাবো। এখন শাক দিয়ে দিচ্ছি। শাকগুলো এরকম করে কেটে নিয়েছি। বেশিক্ষণ সময় লাগে না এই শাক রান্না হতে। পরিমাণ মতো লবণ দিলাম, 10-12টা ফালি করা কাঁচামরিচ দিলাম, আর কিছুই দেওয়া লাগবে না। নেড়ে ছেড়ে অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব, তারপরেই হয়ে যাবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে শাকের সবুজ আভাটা চলে যাবে। শাক হতে থাক, এই ফাঁকে আমি ছোট মাছের হাতে মাখা চচ্চড়িটা রেডি করে নিই। সব কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। একটা ছোট সাইজের আলু এরকম সরু করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে 3টা পটল কুচি দেখে নিয়েছি, উপরে খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নিয়েছি। 10-12টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, বেশিরভাগ দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিলাম এক মুঠো, আর একটু রেখেছি, এটা ফোড়নে দেব। হাতটা ধুয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিলাম, 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এখন সবজিগুলোকে সুন্দর করে কষলিয়ে হাতে মেখে একেবারে নরম করে নেব। হলুদটা দুইবারে দিয়েছি, আসলেই 1 চামচ হলুদ দুইবার দিয়েছি, কারণ হলুদের ওই পাত্রটাতে অল্প হলুদ ছিল, 1 চামচে পুরোটাই উঠে নাই, দুইবার করে দিতে হয়েছে। এই তরকারিটা এত যে চমৎকার হয় খেতে, তো এখানে একটা টমেটো কেটে দিলে আরও বেশি ভালো হতো। তো রিয়া আবার টমেটো খেতে পারে না, এ কারণে ঘরে টমেটো আনাই হয় না। এই দেখুন, হাত দিয়ে কষলিয়ে সবজিগুলো কি নরম করে ফেলেছি। সরিষার তেল দিলাম, এবার তো আরও সুন্দর একটা গ্রান বের হবে। আরও কিছুক্ষণ কষলিয়ে একেবারে নরম করে নেব। সুন্দর মতো হয়ে গেছে নরম। এবার ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা ছোট মাছগুলো দিয়ে দিলাম। এখানে মলা মাছ আছে, ডানকানা মাছ আছে, আর কয়েকটা ফুটি মাছও আছে। সব মিলিয়ে 3-4 রকমের মাছ মেশানো আছে। ছোট মাছগুলো দিয়ে হালকা করে মিশিয়ে নেব, হাত দিয়ে কষলাবো না। মাখানো হয়ে গেছে। হাত ধুয়ে সামান্য একটু জল দিব। এইটুকুই, আর বেশি জল দেব না।
দেখতে খুব ভালো লাগছে। এদিকে শাকটা ঢেকে রেখেছিলাম, তো ঢাকা উঠিয়ে দেখি জলও শুকিয়ে গেছে, সুন্দর মতো রান্নাও হয়ে গেছে। এই দেখুন, একেবারে নরম হয়ে গলে গেছে সব। শাকটা নামিয়ে নেব, শাক রান্না হয়ে গেছে। এই শাক রান্নার সময় ফোড়নে কালো জিরার সাথে একটু রসুন কুচানো দিলেও অনেক চমৎকার হয়। তো আজ রসুন দিই নাই, শুধু কালো জিরা দিয়ে রান্না করেছি। ছোটো মাছের তরকারিটা বসাবো। তেলটা কড়াইতে ছড়িয়ে দিলাম ভালোভাবে। ভালো করে তেলটা গরম হওয়ার পর কুচানো পেঁয়াজ ফোড়নে দিলাম। ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। সুন্দর মতো ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক ফোঁটা জলও দেব না। মাছটা একটু শুকনো করে রান্না করব। এভাবে করে হালকা জল দিয়ে চচ্চড়িও রান্না করা যায়। আলতো হাতে মাছের তরকারিটা সুন্দরভাবে নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে একটু ছড়িয়ে দেব। চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। 6-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি, ফাঁকে ফাঁকে ঘুরিয়ে দিয়েছি কড়াইটা এরকম করে। রান্না হয়ে গেছে। এখন নাড়া দেব না, নাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। আজ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আবহাওয়াও ঠান্ডা আছে, কিন্তু ছাদের বৃষ্টির জল নামছে, অনেক শব্দ হচ্ছে। তার জন্য ওই শব্দটাও আমি আপনাদেরকে শোনাতে চাইছি না, তারপরেও একটু শোনাবো। তো আমরা খেতে বসে গেলাম। উনি বলছেন শাকটা খুবই ভালো হয়েছে।
বৃষ্টি হওয়াতে ভালো লাগছে। আম দিয়ে দুধ ভাত খাবো, তো হাফ লিটার দুধ জাল দিয়ে নিয়ে আসছি। এইসব ছোট মাছের এরকম হাতে মাখা চচ্চড়ি করলে ভালো। বাদ দিন ভাত। নো। ছোট মাছটা একেবারে দারুণ হয়েছে। বাড়িতে গেলে বৃষ্টি হলে এরকম টিনের চালে রিমঝিম শব্দটা এত যে ভালো লাগে শুনতে। তো এখানে ওই রকম শব্দ শোনা যাচ্ছে না, শুধু জল পড়ার শব্দটা শোনা যাচ্ছে। অনেকেই প্রশ্ন করেন, এক বেলা খেয়ে আমরা কিভাবে বেঁচে আছি, শরীরে শক্তি পাই কিনা। আসলে আমরা খুবই ভালো আছি এবং ঠাকুরের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে রোগমুক্ত আছি এখনো, তেমন কোনো জটিল রোগ নেই এবং শরীরে অনেক শক্তিও পাই। তো এরকম আপনারাও যদি ভালো থাকতে চান, আমিও চাই আমাদের মতো আপনারাও সবাই এরকম ভালো থাকেন। যারা অসুস্থ আছেন, সুস্থতার জন্য অনেক চেষ্টা করেন, আপনারাও এভাবে আমাদের মতো এইরকম করেন। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখেন, ইউটিউবে সার্চ দিলে ডাক্তার জাহাঙ্গীর কবির লিখলেই ওনার ভিডিও চলে আসবে শত শত। আপনার যেটা ইচ্ছা, যে যে ভিডিও দেখলে আপনার কাছে ভালো লাগবে ওটা দেখেন। আস্তে আস্তে ভিডিও দেখে আজ থেকে প্রস্তুতি নেন। আপনারাও সবাই ভালো থাকুন, আমাদের মতো সুস্থ থাকুন।
আর গাছের কথা বলছি।
আম্রপালি আম, আম্রপালি আম, আমাদের আম্রপালি আম গাছে অনেকগুলো আম ধরত। আমরা যখন বাড়িতে ছিলাম এই ছোট গাছে তখন 150-200 আম ধরত এরকম। ওগুলার রং মনে হয় আরো লাল ছিল, একেবারে কাঁঠালি রঙের।
হাফ লিটার দুধ জাল দিয়ে এক গ্লাসে নিয়ে আসি। কি যে চমৎকার! এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।